কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্ন এ প্রভাতে রবির কেমনে পশিল প্রাণের প কেমনে পোষিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পরিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রোসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের আমি ঢালিব ধারা, আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেরাবো গাহিয়া আকুল পাগল পারা কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনুয়া কাপাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান আলী শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কি কারাগার ভোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর